আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটি পাস্তার রেসিপি শেয়ার করছি। এই পাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি ইয়াম্মি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই পাস্তা। প্রথমে আমি পাস্তাটা সিদ্ধ করে নিব। এজন্য চুলায় আমি একটি পাত্রে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি পাস্তাগুলোকে এর ভেতর দিয়ে দিব। পাস্তাটাকে আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমার পাস্তাটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার এটাকে পানি ছাড়িয়ে নিচ্ছি। পাস্তা রান্নার জন্য চুলায় একটি প্যানে আমি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর তিন কোয়া রসুন কুচি। রসুনটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। টমেটোটাকেও তেলের ভেতর একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চা চামচ। এবার মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি অর্ধেকটা ক্যাপসিকাম এরকম কুচি করে দিয়েছি। আর আপনারা এখানে যে কোনো কালারের ক্যাপসিকাম ইউজ করতে পারেন। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এই গ্রেভিটা যতটা মজা হবে পাস্তার টেস্টটাও কিন্তু ততটা ভালো আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তোমাদের গ্রেভিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো এখানে দিয়ে দিয়েছি। পাস্তাটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর কিছুক্ষণ এটাকে রান্না করব। এবার এখানে তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমাদের পাস্তাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি।
তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার পাস্তা। দেখতেই পাচ্ছেন এটা কতটা ইয়াম্মি লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি যেভাবে আপনাদের তৈরি করে দেখিয়েছি আপনারাও কিন্তু এভাবেই তৈরি করার ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। ছোটো থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি কমেন্ট এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এবং এ ধরনের নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। আমি আপনাদেরকে একটু উঠিয়েও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পাস্তাটা কিন্তু ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।